আগামী 6 মাসের ভিতর আমার বিশ্বাস যে বাংলাদেশে দুইটা বৃহৎ রাজনৈতিক দলের ভিতর একটা রাজনৈতিক দল নিশ্চিহ্ন হয়ে যাবে। এবার যদি বিরোধী দল ক্ষমতায় না আসতে পারে, আগামী দিনে মুসলিম লীগের মতো কিন্তু বিরোধী দল সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় হয়ে হারিয়ে যাবে। আর কোনোভাবে যদি নৈরাজ্য সৃষ্টি করার মাধ্যমে যদি বিরোধী পক্ষ যদি ক্ষমতায় আসতে পারে, তাহলে বলা যায় যে ক্ষমতাসীন দল সম্পূর্ণভাবে, আপনি তো বুঝতেই পারতেছেন, ক্ষমতাসীন দলকে এক চেটে কিন্তু নিশ্চিহ্ন করে ফেলবে। এই যে রক্তক্ষয়ী একটি অবস্থানে দুইটা বৃহৎ দল, দাদা হুজুর অনেক আগেই বলেছিল, বাবা অসুর অসুরকে খাবে, কথাগুলো কি মনে পড়ে? অসুর অসুরকে খাবে, জাকের পার্টির পথ আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং পথ ফাঁকা করে দিবে। আজকে কি তা হচ্ছে না? কিছুটুকু তো আপনারা বুঝতে পারছেন। এই যে আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে আমরা বৃহৎ দুইটা জনসমাবেশ, যেটা আমি মনে করি যে জনসমুদ্রতে রূপান্তরিত হলো। আমাদের অনেক সাংবাদিক ভাইরা আমাকে বলেছে যে আমি হাজার হাজার নেতাকর্মী দেখলাম আপনাদের, বিশেষ করে 25শে আগস্ট আমাদের জাতীয় কাউন্সিলে হাঁটুগাড়া পানি, কিন্তু একটা লোক সরল না।